আসসালামু আলাইকুম। যে কোনো সরকারি চাকরির ভাইবার জন্য একজন ভাইবা প্রার্থী হিসাবে কিভাবে প্রস্তুতি নেবেন এবং ইউজুয়ালি ভাইবা বোর্ডে কেমন টাইপের প্রশ্ন করা হয়, এই ধরনের প্রশ্ন প্রায়ই আমাকে বিভিন্নভাবে করা হয়। বিভিন্ন চাকরি প্রার্থী, সরকারি চাকরি প্রার্থী আমাকে ওভার ফোনে কিংবা মেসেঞ্জার আমাকে নক করে যে স্যার আপনি তো ভাইবা নিয়ে কাজ করেন, তো আমাদের ভাইবার প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত কিংবা ভাইবা বোর্ডে ইউজুয়ালি কেমন টাইপের প্রশ্ন করা হয়। খুব দারুণ একটা প্রশ্ন। প্রথমত আমি ভাইবা নিয়ে যদি একটু বলি, সেটি হচ্ছে যে দু হাজার উনিশ সালে কোভিড নাইন্টিন বা করোনা ভাইরাসের উৎপত্তির সাথে সাথে যখন আমরা সবাই ঘরমুখো হয়ে গেলাম, তখন আমি বিসিএসের চল্লিশতম বিসিএসের অনলাইনে সর্বপ্রথম ভাইবা কার্যক্রম শুরু করি। এর পাশাপাশি প্রাইমারি ভাইবা কার্যক্রম শুরু করি এবং অন্যান্য সরকারি চাকরির জন্য ভাইবা কার্যক্রম শুরু করি। আস্তে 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 বর্তমানে আমি সিনিয়র স্টাফ নার্স হাজার হাজার স্টুডেন্ট পড়িয়েছি ভাইবা, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, সরকারি অন্যান্য যে চাকরির ভাইবা, এনএসআই সহ অন্যান্য চাকরির ভাইবা অসংখ্য স্টুডেন্ট পড়িয়েছি, ভাইবার স্টুডেন্ট। এবং অনলাইনে এ সমস্ত কোর্সের ভাইবা কোর্সের পায়োনিয়ার বলেন, পথিকৃৎ বলেন, উদ্যোক্তা বলেন, সর্বপ্রথম আমি শুরু করি। ইউজুয়ালি ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়, বিভিন্ন চাকরির ভাইবা অভিজ্ঞতা থেকে আমার যে অভিজ্ঞতাটুকু হয়েছে, প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন, নন ক্যাডার বলেন, মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, এনএসআই বলেন, ভাইবা বোর্ডে ইউজুয়ালি প্রশ্ন করা হয় একজন প্রার্থীর তার নিজের সম্পর্কে ডিটেল, তার সাবজেক্ট, তার ইউনিভার্সিটি, তার এলাকা সম্পর্কে, তার স্ট্রেংথ, তার উইকনেস, তার ব্যক্তিগত মূল্যবোধ, ইথিক্স, তার ফেভারিট কিছু, সেটি কবি সাহিত্যিক থেকে শুরু করে লেজার টাইমে সে কী করে ইত্যাদি ইত্যাদি, তার পার্সোনাল বিষয় নিয়ে প্রশ্ন করে। তার বাবা কিংবা তার মায়ের প্রফেশন সম্পর্কে প্রশ্ন করে। প্রার্থী এই এই মুহূর্তে কী করছে, কোন কোন চাকরিতে সে ভাইবা দিয়েছে বা কোন কোন চাকরির জন্য সে প্রস্তুতি নিয়েছে, কেন তার চাকরিটি হচ্ছে না, বা এই চাকরিতে সে কেন আসতে চাচ্ছে, চাকরিটি হলে কি সেই চাকরিতে সে থাকবে কি না, অন্য চাকরির জন্য সে চেষ্টা করবে কি না। তারপরে সাম্প্রতিক বিষয় সম্পর্কে প্রশ্ন করা হয় আন্তর্জাতিক বাংলাদেশ থেকে, বাংলাদেশ আন্তর্জাতিক কনস্ট্যান্ট কিছু বিষয় নিয়ে প্রশ্ন করা হয়, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করা হয়, ভাষা আন্দোলন নিয়ে প্রশ্ন করা হয়, সাম্প্রতিক সময় জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব নিয়ে প্রশ্ন করা হচ্ছে বা করা হয়ে থাকে। সংবিধান থেকে প্রশ্ন করা হয়। প্রার্থী যে চাকরিতে আসতে চাচ্ছে, প্রাইমারি বলেন, Primary Head Teacher বলেন, Primary teacher বলেন, এনটিআরসি বলেন, এটিও বলেন, এনএসআই বলেন, সাব ইন্সপেক্টর বলেন, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বলেন, পিএসসি নন ক্যাডার বলেন, সে যে চাকরিতে আসতে চাচ্ছে সেই চাকরি রিলেটেড, সেটি কোন মিনিস্ট্রির আন্ডারে, কোন ডিপার্টমেন্টের আন্ডারে, কোন ডাইরেক্টরেটের আন্ডারে, এই চাকরিতে কী কী সুযোগ সুবিধা আছে, কী কী চ্যালেঞ্জ আছে, চাকরিতে জয়েন করলে তাকে কী কী কাজ করতে হতে পারে, এই চাকরিটি করবার জন্য সে কারো দ্বারা উদ্বুদ্ধ হয়েছে কিনা, নাকি স্বেচ্ছায় সে আসতে চাচ্ছে, এই টাইপের প্রশ্ন করা হয়। আরও অনেক কিছু।
এরপরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ম্যাপ সম্পর্কে অনেক সময় প্রশ্ন করা হয়। এখন এই ভাইবার প্রস্তুতি নিতে গিয়ে আমরা আসলে কোন বই পড়ব? অ্যাকচুয়ালি ভাইবার জন্য বাজারে কোনো প্রচলিত সেরকম কোনো বই নেই, গদবাঁধা কিছু লেখা আছে। আমি ভাইবার জন্য একটি স্পেশাল বই বের করতে যাচ্ছি, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব বেসিক ভাইবা বই। এই বইটার বই বিশেষত্ব হচ্ছে বিগত পরীক্ষার টেন্থ গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের বিভিন্ন চাকরি, প্রাইমারি, এনটিআরসি, অন্যান্য শত শত সকল চাকরির যে ভাইবা বোর্ডের যে প্রশ্নগুলো করা হয়েছে আমি এগুলো কালেক্ট করেছি। এখানে হাজার হাজার প্রশ্ন, সেগুলোর উত্তর সহ আমি এই বইয়ে প্রোভাইড করব। এটা আমার ভাইবা কোর্স স্টুডেন্টের জন্য ফ্রি থাকবে, প্লাস সবাই এটা নিতে পারবে। এই জন্য আমি কাজ করতেছি বিসিএস এর ভাইবার মতো। অনেক সময় ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে জিজ্ঞাসা করা হয় ইন্ট্রোডিউস your self, আবার জিজ্ঞাসা করা হয় introduce yourself in very short, introduce yourself in short, introduce yourself to the board members. অনেক সময় জিজ্ঞাসা করা হয় introduce yourself with your educational background. বিভিন্নভাবে প্রশ্ন করা হয়। এখন এই প্রশ্নের উত্তরগুলো দেওয়াটাই কিন্তু মুখ্য না, এই উত্তরগুলো কতটুকু প্রশ্ন করা হচ্ছে। যেমন আপনাকে আমরা কেন এই চাকরিতে নেব, আপনার মধ্যে স্পেশাল কোয়ালিটি কী আছে, আপনার এফিসিয়েন্সি কী আছে, আপনার স্কিল কী আছে, আপনার কোয়ালিফিকেশন কী আছে, কিংবা এই চাকরিতে কী কী চ্যালেঞ্জ ইউজুয়ালি ফেস করতে হয়। এরকম কিছু প্রশ্ন করা হয় যে প্রশ্নগুলো অ্যাকচুয়ালি কোনো গাইড বই দেওয়া নেই, অথচ এই প্রশ্নগুলোর ওপরে কিন্তু নির্ভর করে প্রার্থীর পাশ ফেল কিংবা সর্বোচ্চ নম্বর কিংবা সর্বনিম্ন নম্বর। এগুলোর মধ্যে দিয়ে একজন প্রার্থীর বুদ্ধিমত্তা যাচাই করা হয়, তার বিচক্ষণতা যাচাই করা হয়, তার দূরদর্শিতা যাচাই করা হয়, তার আনুগত্য বিনয় এগুলো যাচাই করা হয়। এগুলোর জন্য আসলে বাজারে কোনো প্রচলিত গাইড বই নেই, আর গাইড বই পড়েও আসলে হয় না। ভাইবা নিয়ে যারা দীর্ঘমেয়াদে কাজ করে তাদের শরণাপন্ন হওয়া একজন ভাইবা প্রার্থীর মৌলিক দায়িত্ব। তো যেহেতু আমি বিসিএস নিয়ে কাজ করছি দীর্ঘদিন যাবৎ, চব্বিশতম বিসিএস থেকে মূলত আমার বিসিএস এর প্রস্তুতি শুরু। পঁচিশতম বিসিএস আমি প্রথম পার্টিসিপেট করি পার্সোনালি। পরপর চারটা বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছি। বর্তমানে একজন প্রফেশনাল বিসিএস এর শিক্ষক হিসাবে আমি, আমার প্রতিষ্ঠান রয়েছে Milon's B C S Care, এটা আমার প্রতিষ্ঠান, এবং টোয়েন্টি নাইন বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্ট পড়াচ্ছি। চল্লিশতম বিসিএস থেকে আটচল্লিশতম বিসিএস পর্যন্ত অনলাইনে পড়াচ্ছি। পৌনে দুইশো পৌনে তিনশো স্টুডেন্ট পৌনে তিনশো স্টুডেন্ট এ পর্যন্ত আমার কাছে ক্যাডার অফিসার হয়েছে। B C S foreign affairs cadre, B C S administration cadre, police cadre, taxation cadre, সকল ক্যাডার মিলে। আমার অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে, প্রতিনিয়ত বিভিন্ন স্টুডেন্ট আমার কাছে ভাইবা অভিজ্ঞতা শেয়ার করে, আমি পিএসসি এর ভাইবা প্রশ্নগুলো কালেক্ট করি, ভাইবা অভিজ্ঞতাগুলো জানার চেষ্টা করি, বিভিন্ন চাকরির ভাইবা প্রশ্নগুলো আমি কালেক্ট করি। তাতে আমার কাছে মনে হয়েছে ভাইবার জন্য কিছু মৌলিক প্রস্তুতি নেওয়া প্রয়োজন। ভাইবা বোর্ডে একজন প্রার্থী কীভাবে প্রবেশ করবে, কীভাবে সে অনুমতিটি নেবে, বোর্ডে প্রবেশ করবার পরে তার মৌলিক কাজটা কী হবে, কোন সময় কোন মেম্বারকে কীভাবে গুরুত্ব দিতে হবে, আই কন্ট্যাক্ট কীভাবে করতে হবে, কনসেন্ট্রেট কীভাবে করতে হবে, ভাইবা বোর্ডে বোর্ডে পাস এবং ফেল কিসের উপর নির্ভর করে, কোন আচরণে ভাইবা বোর্ডের বিজ্ঞ সদস্য একজন প্রার্থীর প্রতি ডিসস্যাটিসফাইড হয়, স্যাটিসফাইড হয়, অনেক বিষয় রয়েছে। আমি পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে আমি কাজ করেছি, কাজ করে থাকি। আমি সরকার অনেক সিনিয়র অফিসারের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি, তাদের কাছ থেকে অনেক কিছু আমি শিখি। তাতে ভাইবা নিয়ে ছেলেমেয়েদের মধ্যে কিছু ভুল ত্রুটি তারা করে বসে অজ্ঞাত সারে, যেগুলো ভাইবা বোর্ডে তাদের পাশ করিয়ে দেওয়ার পরিবর্তে ফেল করিয়ে দেয়, অনেকে নম্বর কমিয়ে দেয় কিংবা তাকে ফেল করিয়ে দেয়, কাঙ্ক্ষিত চাকরিটি পায় না। এখন বর্তমানে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে লিখিত নম্বর আলাদা থাকে, ভাইবা নম্বর আলাদা থাকে। লিখিত আলাদাভাবে পাশ করতে হয়, লিখিত পাশ করলে ভাইবা বোর্ডে যাওয়ার সুযোগ থাকে। ভাইবা বোর্ডে যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু আপনি টোটাল চাকরিটা থেকে বিচ্যুত হলেন, মানে আপনি চাকরিটা পেলেন না। কাজে ভাইবাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় ভাইবা বোর্ডে প্রশ্নটা বুঝি না, কোনটি ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন, কোনটি ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, কোনটি প্রবলেম সলভিং টাইপের প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো আমরা বুঝি না। কোন প্রশ্নের উত্তর গিয়ে আমি বাড়তি উত্তর দিব, কোনটি কমতি উত্তর দেবো, কোনটি স্পেসিফিক উত্তর দেবো, কোন উত্তরটি না পারলে সরি স্যার বলবো, কোন উত্তরটি না পারলে সরি স্যার আমার সুস্পষ্ট ধারণা নেই, সরি স্যার এই ব্যাপারে আমার অল্প একটু ধারণা আছে, আমি কি সেটা বলতে পারি কিনা, ইংলিশে প্রশ্নগুলি কীভাবে আনসার দিবেন, বাংলাতে প্রশ্নগুলি কীভাবে আনসার দিবেন, প্রশ্নের উত্তর না জানা থাকলে আপনি কীভাবে আনসার দিবেন, এই বিষয়গুলো ছেলেমেয়েরা আসলে দ্বিধান্বিত থাকে। যত চাকরি আছে, শুধুমাত্র ভাইবা বোর্ডে একজন প্রার্থীর ইনফরমেশন জাজ করা হয় না, তার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, তার ইন্টেলেকচুয়ালিটি, অনেক কিছু জাজ করা হয়। এই বিষয়গুলো জানাবার জানাবার জন্য, এই বিষয়গুলো তুলে ধরবার জন্য আপনারা যারা প্রাইমারি চাকরি ভাইবা প্রার্থী, যারা প্রাইমারি প্রধান শিক্ষক চাকরি ভাইবা প্রার্থী, যারা এটিওর ভাইবা প্রার্থী, যারা নন ক্যাডার পিএসসি ভাইবা প্রার্থী, মন্ত্রণালয় অধিদপ্তরের ভাইবা প্রার্থী, বিভিন্ন চাকরির ভাইবা প্রার্থী, তাদের জন্য আমি একটা বেসিক ভাইবা কোর্স স্টার্ট করতে যাচ্ছি। আমি মিলন স্যার। এই কোর্সটির নাম হচ্ছে government job basic viva course. এই কোর্সটি করবার মধ্য দিয়ে প্রথমত একটা একজন ভাইবা প্রার্থী ভাইবা বোর্ডে কনসাসলি কিংবা আনকনসাসলি যে ভুলগুলো করে বসে সে ভুলগুলো সে করবে না। অনেক সময় একজন প্রার্থী সে তার আনকনসাসলি কিংবা আননোয়িংলি কিছু ভুল ত্রুটি করে বসে, এটাকে হয়তো সে খুব সিরিয়াসলি নেয় না, কিন্তু এগুলো কিন্তু অনেক সময় ভাইবা বোর্ড গুরুত্বের সাথে নেয়। এই যে সাম্প্রতিক সময় সিনিয়র স্টাফ নার্স পড়ালাম, অনেক স্টুডেন্ট পড়িয়েছি, অসংখ্য ছেলে মেয়ে চাকরি পেয়েছে পিএসসির মাধ্যমে। সিনিয়র স্টাফ নার্স পড়িয়েছি আমি সাম্প্রতিক সময়ে, এনটিআরসির ভাইবা পড়ালাম, অনেকেই চাকরি পেয়েছে। আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যে স্যার আপনার টেকনিকগুলো, আপনার যে শেখানো কৌশলগুলো ভাইবা বোর্ডে খুবই কাজে লাগছে। তো আমার কাছে যারা এই কোর্সটি করবেন না, আপনারা যারা basic viva course government job, অন্তত বোর্ডে আপনারা ফেল করবেন না। আপনার উত্তর দেওয়ার কৌশল, উত্তর দেওয়ার ধরন, প্যাটার্ন, আপনার আদব কায়দা থেকে শুরু করে আপনার পোশাক আশাক থেকে শুরু করে ভাইবা বোর্ড অন্তত মনে মনে প্রশংসা করবে যে এই মেয়েটা বা এই ছেলেটা একটু এক্সেপশনাল। অনেক সময় সহজ প্রশ্ন করে, এটি করবার জন্য এটা এই জন্য করা হয় যে এটি কীভাবে সে রিয়াক্ট করে। অনেক ভাইবা প্রার্থী মনে করে আমার ভাইবাটা খুব সহজ হয়েছে, কেন আমাকে সহজ সহজ প্রশ্ন করছে। অনেক ভাইবা প্রার্থী মনে করে আমাকে ভাইবা আমাকে পছন্দ করেনি, ভাইবা বোর্ড আমাকে কঠিন কঠিন প্রশ্ন করছে, উল্টাপাল্টা প্রশ্ন করছে। না, ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সহজ প্রশ্ন করেও তাকে জাজ করা যায়, কঠিন প্রশ্ন করে জাজ করা যায়। প্রশ্নের উত্তর পারলেও তার নম্বরটা কমিয়ে দেওয়া হয়, উত্তর না পারলেও তার নম্বরটা বাড়িয়ে দেওয়া হয়। এটা ওরে এরকম অনেক কিছু আছে। তো এভাবে ভাইবা বোর্ডের খুঁটিনাটি, আদব কায়দা, প্রশ্নের প্যাটার্ন বুঝে আনসার দেওয়া, এটা টোটাল বিষয়টা নিয়ে আমি একটা government job basic viva course চালু করতে যাচ্ছি। এখানে আমি টোটাল পনেরোটা ক্লাস নিব। এর মধ্যে স্পেশাল ক্লাস থাকবে পাঁচটা, যেটা থাকবে দুটা শ্যাডো ভাইবা আর তিনটা থাকবে স্পেশাল মক ভাইবা, সব অনলাইনে। এবং বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে আমি মূলত প্রশ্নগুলো করব। একই সাথে বিগত ভাইবার যে প্রশ্নগুলো সে প্রশ্নের উত্তর সহ পিডিএফ লেকচার শিট মেল করে আমি পাঠিয়ে দিব। কাজেই এই ভাইবা কোর্সটি যারা আপনারা করতে আগ্রহী, নামে মাত্র একটা ফিতে, আপনারা জানেন আমি মূলত বিসিএস এর ভাইবা কোর্সটিকে বেশি ফোকাস করি, একই সাথে বিসিএস এর প্রিলিমিনারি পড়াই পার্সোনালি, জিকে অংশটুকু সেভেন্টি মার্কসের, রিটেন অংশ পড়াই ইন্টারন্যাশনাল বাংলাদেশ, একই সাথে ভাইবা অংশটুকু পড়াই। অনেক ছেলেমেয়ের দাবির কারণে বলেন, তাদের অনুরোধের কারণে বলেন, আমি একটা government job basic viva course চালু করতে যাচ্ছি। আপনারা যদি এই ভাইবা কোর্সটি করেন, আমি নিশ্চিত আমার বিসিএস এর ভাইবা স্টুডেন্ট যেভাবে সফল হচ্ছে, আপনারা সফল সফলকাম হবেন। ভাইবা বোর্ডে প্রবলেম সলভিং টাইপের প্রশ্নের উত্তর আপনি কতটুকু দিবেন, অ্যানালাইটিক্যাল প্রশ্নের উত্তর কীভাবে দিবেন, ক্রিটিক্যাল টাইপের প্রশ্নের উত্তর কীভাবে দিবেন, তারপর কিছু মৌলিক প্রশ্ন করে বসে যে কেন আপনাকে আমরা সুপারিশ করব, কেন আপনাকে চাকরিতে নিব, একজন আদর্শ নার্সের কী কী কোয়ালিটি থাকা দরকার, একজন আইডিয়াল টিচারের কী কী কোয়ালিটি থাকা দরকার, একজন সরকারি কর্মকর্তার প্রধান দায়িত্ব কর্তব্য কী, আপনি চাকরি পেলে আপনার চ্যালেঞ্জগুলো কী কী হবে, এই যে টাইপের প্রশ্নগুলো, এগুলো কোথাও আপনি পাবেন না। এগুলো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আঙ্গিকে মূলত উত্তরগুলো আমি প্রস্তুত করে দিব। আরও কিছু প্রশ্ন আছে, ভাইবা বোর্ডে পাশ কেন করে, ফেল কেন করে, হ্যাঁ ভাইবা বোর্ডের প্রতি ভাইবা বোর্ড একজন প্রার্থীর প্রতি কেন সন্তুষ্ট হয়, কেন অসন্তুষ্ট হয়, এরকম অসংখ্য কারণ আমি প্র্যাকটিক্যালি তাদেরকে ক্লাসে পড়াবো। কাজে আজকে থেকে মূলত আমি ভাইবা কোর্সটি স্টার্ট করতে যাচ্ছি। আপনাদের মধ্যে যারা ইন্টারেস্টেড, আগামীতে যারা প্রাইমারির শিক্ষক হিসাবে চাকরি পেতে চাচ্ছেন, আপনারা জানেন যে প্রাইমারি চাকরিতে এখন ভাইবাটা নির্ধারণ নির্ধারণ করে দেওয়া হয়েছে যে সেখানে ফেল করলে কিন্তু আপনি চাকরি পাবেন, ওখানে আপনাকে পাশ করতে হবে, এনটিআরসিতে পাশ করতে হবে, প্রাইমারিতে পাশ করতে হবে, সব চাকরির ক্ষেত্রে আপনাকে পাশ করতে হবে। এই বিষয়গুলো ডিটেল আমি পড়াবো আমার এই কোর্সটিতে, সিনিয়র স্টাফ নার্স থেকে শুরু করে। এটা একটা বেসিক কোর্স, যদি আপনারা কেউ আগ্রহী দেখেন আমার সাথে কমিউনিকেট করবেন। আর আমার YouTube channel Milon's B C S Care, এখানে প্রচুর ভিডিও আছে, বিসিএস এর ভাইবা প্রস্তুতি, বিসিএস প্রিলি লিখিত প্রস্তুতি, তারপরে সরকারি অন্যান্য চাকরির যে ভাইবা প্রস্তুতি রিলেটেড। কাজে ভাইবা জিনিসটা কিন্তু একটু অন্যরকম। প্রিলিমিনারি লিখিত আপনি নিজে প্রস্তুতি নিতে পারবেন, কিংবা কারোর সাথে আপনি যুক্ত হয়ে কিন্তু আপনি প্রস্তুতি নিতে পারবেন। কিন্তু ভাইবা জিনিসটা কি, এটি একটা মৌখিক পরীক্ষা। যেহেতু এটি একটা মৌখিক পরীক্ষা, তাই এই মৌখিক পরীক্ষার পরীক্ষক তারা মুখ দিয়ে মুখ দিয়ে প্রশ্ন করবেন, একজন পরীক্ষার্থী মুখ দিয়ে আনসার দিবেন, তার ফেসিয়াল এক্সপ্রেশন কী হবে, টোটাল বিষয়গুলো কিন্তু আমার ক্লাসে আমি প্র্যাকটিস করাবো। আর এর মধ্যে পাঁচটা ক্লাস থাকবে, যেটা দুইটা থাকবে শ্যাডো ভাইবা।
শ্যাডো ভাইবা মূলত আমার যারা ভাইবা প্রার্থী তাদেরকে দিয়ে আমি প্রশ্ন করাবো এবং তাদের মধ্যেই অনেকে আনসার করবে। তারপরে আমি স্পেশালি তিনটা মক ভাইবা নিব অনলাইনে, আর আবার কার্যক্রম সব অনলাইনে জুমে ক্লাসগুলো হবে, ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকবে। কাজেই আপনারা যারা আমার এই স্পেশাল বেসিক যে ভাইবা কোর্সটি, গভর্নমেন্ট জব বেসিক ভাইবা কোর্সটি করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি এই কোর্সটি করবার মধ্য দিয়ে আপনার সর্বোচ্চ একটা প্রস্তুতি সম্পন্ন হবে এবং ইনশাল্লাহ আপনি ভাইভাতে ফেল করবেন না, ইনশাল্লাহ ভাইভাতে আপনি সর্বোচ্চ নম্বর পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।